হ্যালো বন্ধুরা, আমরা আসছি, মন্দিরের নাম কি? বিড়লা মন্দির। বিড়লা মন্দির। আপনারা আসছেন তো? চলুন ওখানে দেখা হবে সকলের সাথে একসাথে।
আমরা সকলে আনন্দে আছি কেন? আজকে নতুন জায়গায় যাচ্ছি মন্দিরে, তাই জন্য গাড়িতে একটা হুল্লোড় আনন্দ চলছে। দেখুন পিছনের যারা বসে আছে খুব আনন্দ করছে এবং কিছু কথা আলোচনা হচ্ছে গাড়ির ভিতরে, কে কীরকম ফটো তুলবে না তুলবে, সেরকম আনন্দ করতে বা কথা বলতে বলতে আমরা অলরেডি হাফ রাস্তায় চলে এসেছি। একটাই কথা বলবো, সব থেকে বড় কথা, হায়দ্রাবাদের ছোট্ট একটা ভিডিও করে নিলাম। বাইরের দৃশ্য, খুব রোদ বাইরে, রোদ বলতে প্রচণ্ড লো রোদ এবং জাম আছে হায়দ্রাবাদের রাস্তায়। এবং সবথেকে বড় কথা, আমরা চলে এসেছি। ভিডিওটা একটাই কথা বলবো, কিছুক্ষণের পর নেমে যাব। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটার সাথে থাকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো এবং ভিডিওটাকে যেটাকে বলে শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, চলো বাই।